আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিতে আপনাদের জন্য থাকছে পুষ্টিগুণ সমৃদ্ধিতে ভরপুর একটি রেসিপি, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং আমাদের শরীরের যে ইমিউনিটি ক্ষমতা কমতে থাকে এবং হাড় ক্ষয় হতে থাকে, এ থেকে রক্ষা পাওয়ার জন্য এই রেসিপিটা আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত উপকারী। তো চলুন দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ এখানে ভুট্টা। দেখতে পাচ্ছেন ভুট্টাটার পরিমাণ কিন্তু এখানে 1 কাপ নিয়েছি এবং পুষ্টিগুণ সমৃদ্ধ ঠিক রাখার জন্য প্রত্যেকটা উপাদানই কিন্তু সমান সমান নেবেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি আস্ত ছোলা এবং খোসা সহ নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ গম, আর নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ লাল চাল। অবশ্য চেষ্টা করবেন চালটা লাল নেওয়ার জন্য, কারণ সাদা চালের চেয়ে লাল চালের পুষ্টিগুণ ক্ষমতাটা একটু বেশি। তো যাই হোক, সমস্ত উপাদানগুলো আমি এক এক করে ভেজে নেব। তবে আগে থেকে বলে নিই, এগুলো একসাথে ভাজতে যাবেন না, কেননা ছোট বড় মিলিয়ে ছোটগুলো আগে ভেজে যাবে এবং যেগুলো বড় সেগুলো কিন্তু ভাজতে সময় লাগে। এ কারণে সমস্ত উপকরণগুলো এক এক করে ভেজে নিলেই ভালো হয়। আর এই উপাদানগুলো সমপরিমাণ নিলে আমাদের যে পাউডারটা তৈরি করব বা পুষ্টিগুণ রেসিপিটা তৈরি করব এর মানটা বেশি ভালো হয় এবং খেতেও বেশি সুস্বাদু হয়। আর এখানে যে ভুট্টাটা নিয়ে নিয়েছি, ভুট্টা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আমরা অনেক সময় বাজার থেকে যে হরলিক্সগুলো কিনে থাকি বন্ধুরা, তার থেকে কিন্তু হাতে তৈরি এই যে পুষ্টিগুণ সমৃদ্ধ যে রেসিপিটা তৈরি করব, এটা কিন্তু অত্যন্ত বেশি কার্যকরী। আমি যখন একটা ডাক্তারের চেম্বারে গিয়েছিলাম যে একটা বাচ্চার পুষ্টিগুণ তৈরি করার জন্য, যখন একজন মা বলেছিল যে আমি হরলিক্স খাওয়াই, তখন ডাক্তার কিন্তু রেগে গিয়েছিল যে হরলিক্সে কি আছে, শুধুমাত্র কোকো পাউডার এবং হচ্ছে গম, তাছাড়া তো আর কিছুই নেই। আর এভাবে যদি আপনারা তৈরি করেন তবে একটা পুষ্টি সমৃদ্ধ পরিমাণে একদম ভরপুর আপনারা ছোট থেকে বড়দের জন্য একটা রেসিপি তৈরি হয়ে যায়। এবং এই রেসিপিটা ছাতু হিসেবে বা আমরা ছাতু তৈরি করেই খাই বা এভাবে দুধের সাথে খাই, তাহলে আমাদের শরীরের জন্য হবে অত্যন্ত উপকারী। সেই থেকে আমি চেষ্টা করি এভাবে এই রেসিপিটা তৈরি করার জন্য। এবং আমাদের 30 বছর পর মেয়েদের, বিশেষ করে ছেলে মেয়েদের ইমিউনিটি ক্ষমতা কমতে থাকে এবং হাড় ক্ষয় হতে থাকে, এ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিদিন অন্তত এই পাউডারটা আমাদের খাওয়া উচিত। তো বন্ধুরা, আমি 4টা উপকরণ এভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ভেজে নেওয়ার পরে এরপর পাউডার করে নিতে হবে। সেই সাথে আবারও বলে রাখি, আমাদের শিশুদের বাড়ন্ত সময়ের জন্য এই পাউডারটা চেষ্টা করবেন প্রতিদিন 1 চামচ করে বাচ্চাদের দেওয়ার। আর যদি শুধু গুড় বা চিনি দিয়ে খেতে চায় সেটা আরও ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে সমস্তটা পাউডার করে নিয়েছি। পারলে আপনারা কিন্তু চালনে চেলে সুন্দর করে একটা কৌটায় ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। ফ্রিজে সংরক্ষণ করলে দীর্ঘদিন থাকে। তো ঠিক এভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সবচাইতে বেশি ভালো হয় দুধের সাথে খেলে, কেননা দুধের যে একটা পুষ্টিগুণ রয়েছে তার চেয়ে অন্তত 10 গুণ বেশি পুষ্টি রয়েছে এই পাউডারে।
তো এই পাউডারটা প্রতি রাতে চেষ্টা করবেন 1 চামচ নিয়ে জাস্ট দুধের সাথে গুলিয়ে সেবন করা। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। চেষ্টা করবেন বাজারের সাধারণ হরলিক্সের চেয়ে এভাবে বাড়িতে পুষ্টিগুণ একটা পাউডার তৈরি করে প্রত্যেকের পরিবেশন করানো। বাড়িতে সুস্থতা সবারই কাম্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।